আজকে নিয়ে চলে এসেই ঠিক এইরকম একটা recipe,
ওরে বাবা!
যা এই recipe টার প্রসেস না দেখিলে খুবই মিস করবেন।
আচ্ছা।
তো আজকে নিয়ে চলে এসেই সম্পূর্ণ নতুন ইউনিক স্টাইলের মন কাড়ি নেওয়ার মতন চিকেন চাটের recipe. তো চলো ঝটপট শুরু করে দিই। এবার সবার প্রথমে চিকেন চাটগিলা এই গরম জল দিয়ে ভালো করে একদম ক্লিন করে নিব। এই গরম জলত কিন্তু চিকেনের ছাটগিলা জাস্ট খালি 1 মিনিট খালি ডুবামো আর ওঠামো। এইভাবে একই পদ্ধতিতে প্রত্যেকটা চামড়া কিন্তু ভালো করে সেদ্ধ করে নিয়ে নিব। এবারে চিকেনের ছাটগিলা থাকি ভালো করে লোমগিলা একদম পরিষ্কার করে নিব।
Tecnologia! Tecnologia!
এই চিকেনের ছাট কিন্তু গরম জলে ডুবার একটা নির্দিষ্ট সময় আছে, মানে 1 মিনিটেরও কম, আর না হলে কিন্তু chicken Chaat হয়ে যাবে একদম বারো বাট। এবার শুরু হবে এই চিকেন চাটের মেন প্রসেস। চিকেনের ছাটগিলা কিন্তু ছোট ছোট করে পিস করে কাটিয়ে নিয়ে নিয়ে আর নিয়ে নিয়ে তিনটা সাইকেলের স্পোক। এবারে ছাটগিলা এই স্পোকের মধ্যে এক একটা করে কিন্তু সাজায় নিব।
Anana baceye apati tek na.
একইভাবে সব ছাটগিলা কিন্তু স্পোকের মধ্যে ভালো করে সাজায় নিব। ঠিক এইভাবে কিন্তু প্রত্যেকটা স্পোকে এই ছাটগিলা সাজায় নিয়ে এবার হালকা করে আগুনের মধ্যে ঝলসায় নিব। ছাটগিলা কিন্তু ভালো করে উল্টাই পাল্টাই চারিদিকে ঝলসায় নিয়ে নিয়ে এবার রান্নার পালা। কড়াই দিব সরষার তেল, দিয়ে দিব তেলের মধ্যে দারচিনি, দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কিন্তু হালকা লাল হয়ে চলে আসিয়া এই সময় দিয়ে দিব হচ্ছে chicken Chaat.
দিয়ে দিব পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়া, দিয়ে দিব ঝালের জন্য লঙ্কার গুঁড়া, আর সঙ্গে কাশ্মীরি লঙ্কার গুঁড়া, আর দিয়ে দিব আদা রসুন আর জিরা একসঙ্গে বাটা। এবার সব মশলা একসঙ্গে ভালো করে মিক্স করে নিব। আর দিয়ে দিব হচ্ছে তিনটা গোটা রসুন। chicken Chaat কিন্তু কষানো কমপ্লিট। আর চিকেন চাটতে কত পরিমাণে তেল বার হইয়া দেখিয়ান, প্রচুর পরিমাণে কিন্তু তেল বার হইয়া। এবার দিয়ে দিব সামান্য জল, আর জল দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। চিকেন চাটের রান্না কিন্তু হওয়ার দিকে। এই সময় দিয়ে দিব হচ্ছে গরম মশলা বাটা। এবার কিন্তু tasty tasty chicken চাটের recipe এবার কমপ্লিট। এবার নামাই নিব। স্পাইসি আর tasty chicken চাটের recipe.
Chicken Chaat সেই স্পাইসি আর টেস্টি একদম।
তো দেখা পাচ্ছেন বন্ধুরা, আজকে তো রান্না হয়া অসাধারণ।
আচ্ছা।
দেখা পাচ্ছেন যে পোলট্রির চামড়া বাড়িতে মুই খাও এরকম কোনো দিন টেস্ট হয়নি। তো এঠিকার রান্না অনেক রকম, মানে পারলেও তোমরা ট্রাই করেন। আর দাদালার সাথে সঙ্গে থাকেন।
তোমরা যদি chicken Chaat খাইতে পছন্দ করেন, তাহলে ঠিক এই প্রসেসে একবার হইলেও ট্রাই করেন, দেখবেন সব থাকি বেশি টেস্ট পাবেন, একদম দারুণ লাইক করো। আর recipe টা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করি আমার পাশে থাকবেন।